আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি বুলবুল আক্তার চৌধুরী। আজ হিজরি মহরম মাসের দশম দিন, পবিত্র আশুরা। ইতিহাস, শোক ও ত্যাগের মহিমায় ভাস্বর এই দিনটি মুসলিম বিশ্বজুড়ে ভাবগাম্ভীর্যের সঙ্গে পালিত হচ্ছে। কারবালার প্রান্তরে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের স্মরণে দিনটি ইসলামের ইতিহাসে এক বেদনা বিধুর ও তাৎপর্যপূর্ণ দিন হিসেবে বিবেচিত। দিনটি উপলক্ষে রাজধানী ঢাকা সহ দেশব্যাপী ধর্মীয় অনুষ্ঠান, নফল রোজা ও ইবাদতে মগ্ন রয়েছে মুসলমানরা। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পবিত্র আশুরা উপলক্ষে পৃথক বাণী দিয়েছেন। দেশে উল্টো রথ টানার মধ্য দিয়ে গতকাল শেষ হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় পর্ব স্মৃতি শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। এই উপলক্ষে কক্সবাজারে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ ইস্কনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে ধর্মীয় আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও শোভাযাত্রা। বিকেলে শহরে গোলদিঘির পাড় চত্বরে অনুষ্ঠিত ধর্মীয় আলোচনা সভায় সভাপতিত্ব করেন শ্রী শ্রী রাধা দামোদর মন্দিরের অধ্যক্ষ রাধা গোবিন্দ দাস ব্রহ্মচারী। পরে উৎসবমুখর পরিবেশে হাজার হাজার পুণ্যার্থী ও ভক্তদের অংশগ্রহণে গোলদিঘির পাড় থেকে শুরু হওয়া উল্টো রথযাত্রাটি কক্সবাজার শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। দেশের বিভিন্ন স্থানে গত ৩ দিন ধরে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আগামী ৯ জুলাই পর্যন্ত এই বৃষ্টিপাত থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। গতকাল সন্ধ্যায় সংস্থাটির সর্বশেষ দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, জুলাই মাস জুড়ে সাগরে ৩টি লঘুচাপ দেখা দিতে পারে, তবে এতে ঘূর্ণিঝড় হওয়ার আশঙ্কা কম। দেশের ৪ সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে বৃষ্টির সাথে পাহাড়ি ঢলে কক্সবাজার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। টানা বৃষ্টিতে পর্যটন এলাকা কলাতলী পৌর এলাকার অধিকাংশ ওয়ার্ড, চকরিয়া, পেকুয়া, কুতুবদিয়া, রামু, উখিয়া, টেকনাফ ও ঈদগাঁও এলাকার জলাবদ্ধতা দেখা দিয়েছে। এর মধ্যে জেলা শহর ও উপজেলাগুলোর অধিকাংশ এলাকার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। সড়ক উপসড়কে পানি উঠে যানবাহন চলাচল বিঘ্নিত হচ্ছে। গতকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত ২৪ ঘন্টা দেশের সর্বোচ্চ ১০৪ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে সীমান্ত উপজেলা টেকনাফে। এতে করে উপজেলার দেখা দিয়েছে পাহাড় ধসের আশঙ্কা। প্রাণহানি এড়াতে গতকাল পাহাড়ি বসতি থেকে সরে যাওয়ার জন্য মাইকিং করেছে সিপিবির স্বেচ্ছাসেবকরা। এছাড়াও ভারী বর্ষণে জলাবদ্ধতার শিকার হয়েছে হ্নীলা সদর ইউনিয়ন ও শাহপরী দ্বীপের শত শত ঘরবাড়ি। উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বলেন, ইতোমধ্যে কিছু মানুষ আশ্রয় কেন্দ্রে উঠেছেন, পানিবন্দী লোকজনের খোঁজও নেওয়া হচ্ছে। উপজেলা সদর ইউনিয়ন পরিষদের উদ্যোগে টানা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত ২০০ পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। অপরদিকে মহেশখালীতে টানা বর্ষণে নিম্নাঞ্চল জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। ধানি জমির বীজতলা, পানির বরজ ও চিংড়ি ঘেরের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন সংশ্লিষ্ট চাষিরা। ভারী বৃষ্টি ও ঝড়ো হাওয়ায় উপড়ে পড়েছে শত বছরের পুরনো একটি বটগাছ। এই সময় কেউ হতাহত না হলেও যানবাহন চলাচল বন্ধ ছিল কয়েক ঘণ্টা।
উপজেলার ধলঘাটা, মাতারবাড়ি, ছোট মহেশখালী, শাপলাপুর ও কুতুবজোমের কয়েকশো পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। পাহাড় ধসের আশঙ্কা দেখা দেওয়ায় ঝুঁকিপূর্ণ অবস্থায় বসবাসরত নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার নির্দেশ দিয়েছেন স্থানীয় প্রশাসন। টানা 3 দিনের ছুটিতে কক্সবাজার সমুদ্র সৈকতে পর্যটকের ঢল নেমেছে। শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটির সঙ্গে আজ রবিবার পবিত্র আশুরা উপলক্ষে ছুটি যোগ হয় কর্মজীবীরা বেড়াতে ছুটে এসেছেন সৈকতে। গতকাল সৈকতের সুগন্ধা পয়েন্টে গিয়ে দেখা যায় শত শত পর্যটক সমুদ্রের পানিতে নেমে সাঁতার কাটছেন। বেশিরভাগ পর্যটক বালুচরে দাঁড়িয়ে বা কিটকট চেয়ারে বসে আড্ডায় মেতেছেন। বৈরী আবহাওয়ার কারণে সিসেফ লাইফ গার্ডের সদস্যরা পর্যটকদের নজরদারি করছেন। ট্যুরিস্ট পুলিশ ও জেলা প্রশাসনের নিযুক্ত বিচ কর্মচারীরাও পর্যটকদের গোসল সহ বিভিন্ন বিষয়ে সতর্ক করছেন। লাবণীয় কলাতলী সৈকতের পাশাপাশি মেরিন ড্রাইভের ইনানি ও পাটুয়ারটেক সৈকতেও ছিল পর্যটকের ভিড়। পর্যটকের সার্বিক নিরাপত্তায় প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ ভ্রাম্যমাণ আদালত সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে মাঠে রয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। ঈদগাঁও উপজেলার মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের সম্ভাব্য স্থান পরিদর্শন করেছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের একটি টিম। শনিবার বিকেলে পরিদর্শক দলের ছিলেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ আওয়াল হাওলাদার, ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক সালাম খান, প্রকল্প পরিচালক মোহাম্মদ শহীদুল আলম, উপজেলা নির্বাহী কর্মকর্তা বিমল চাকমা সহ অন্যান্যরা। প্রতিনিধি দলের সদস্যরা পরিদর্শিত জমির ব্যাপারে ইতিবাচক মনোভাব পোষণ করেন। পরে লাল পতাকা টাঙিয়ে মডেল মসজিদের সীমানা নির্ধারণ করে দেওয়া হয়। উখিয়া মাদকাসক্ত পিতার হাতে খুন হয়েছে তানিজ ফাতেমা জুথি নামের 4 বছরের বয়সী কন্যা শিশু। গতকাল সন্ধ্যায় উপজেলার জালিয়াপালং ইউনিয়নের মনখালী কুনারপাড়া এলাকায় এই মর্মান্তিক ঘটনা ঘটে। স্থানীয় জনগণের সহযোগিতায় পুলিশ ঘাতক পিতা আমানুল্লাহকে আটক করেছে। উখিয়া থানা officer in charge Mohammad Arif Hossain ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামগ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 7টা 29 মিনিটে, চলবে দুপুর 1টা 54 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর 1টা 54 মিনিটে, চলবে সন্ধ্যা 7টা 41 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।